জীবন নিয়ে, জীবনের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে লেখা গুরুত্বপূর্ণ এই বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, মঞ্চে বসা নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, পাবনা থেকে আসা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, গণমাধ্যমের সহকর্মীবৃন্দ, এমন এক মহান ব্যক্তির ব্যাপারে আমাকে এখানে কথা বলতে হচ্ছে যিনি ব্যক্তিত্বের দিক থেকে একটা সমুদ্রের মতো ছিলেন। কোন জায়গা থেকে যাত্রা শুরু করব আর কোন বন্দরে ভিড়ব এটাই তো ঠিক করতে পারছি না। তিনি বয়সে আমাদের চাইতে অনেক সিনিয়র, কিন্তু যখন কাছে বসতাম মনে হতো যে আমরা দুইজন ক্লাস। তুমি চিনো কিভাবে? বলে যে আপনার মানুষও চিনে, আপনার মাটিও তারে চিনে। একজন সাধারণ শ্রমিক, এটা ছিল তার অভিব্যক্তি। আমার তরুণ বয়সে একবার আমি ঢাকায় এসেছি, তখনও আমার কোনো সন্তান সন্ততি হয়নি, সাথে আমার স্ত্রীও এসেছেন। বাসায় শুধুমাত্র আমার একজন শ্যালক, সে ওখানে লেখাপড়া করতো সিলেটে। তো তিনি সফরে যাবেন, তার বিশ্রামের ঠিকানা করা হয়েছে আমার বাসায়। আমি বললাম যে আমি তো থাকবো না, মেহমানকে কদর করবে কে, সম্মান করবে কে? সংগঠন বললো অসুবিধা হবে না, এটা আমরা দেখব। আলহামদুলিল্লাহ তিনি গেলেন বাসায়, তিনি রাতের খাবার খাচ্ছেন। ছোট ছোট বাটিতে, আমরা ছোট পরিবার তো, আমার শ্যালকে নিয়ে ওনাকে পরিবেশন করছে। তো উনি ওর মাথায় হাত দিয়ে নাম ধরে বললেন, আমি নামটা এখানে বলছি না, নাম ধরে বললেন যে ছোট বাটি কেন, বড় হাঁড়ি নাই? ওই হাঁড়িকে এখানে টেবিলে আনবো, সব নিয়ে আসো। মানে কত আপন। এই মাপের একজন নেতা, তখনও তিনি নায়েবে আমির, এই মাপের একজন নেতা বলতেছেন হাঁড়ি নিয়ে আসো, সরাসরি টেবিলে রেখে দাও। তো যাওয়ার পরে সে তার অভিব্যক্তি বলল যে আমি তো এত সিনিয়র লোক, এত বড় দায়িত্বশীল নেতা, আমি খুব জড়সড় ছিলাম, কিন্তু এক মিনিটের মধ্যে তিনি আমাকে আপন করেন এবং মনে হলো না যে আমি তার নাতি সমতুল্য কেউ, মনে হলো যে আমি তার ঘনিষ্ঠ ক্লাসমেট বন্ধু।
এই যে অপূর্ব কোয়ালিটি তার ছিল, এটা আমি অর্জন করতে পারলাম না, করা উচিত আমি ফিল করি। সবার সাথে মিশার, সবাইকে বুঝার, স্টাডি করা, এ না হলে যারা জনগণের নেতৃত্ব দিবেন তারা মানুষকে সম্মান করতে পারবেন না, ভালোবাসতে পারবেন না। মানুষকে ফিল করতে হবে, অনুধাবন করতে হবে। আজকের সমাজে এটা যেন আরো অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আমরা তাকে দেখেছি যখন কেন্দ্রীয় শীর্ষ কমিটির বৈঠকে বসেছেন, এপেক্স বোর্ডের বৈঠকে, কোনো কোনো ইস্যুতে অনেকে হয়তোবা ইমোশনাল হয়ে গেছে, তিনি একদম শান্ত সৌম্য অবস্থায়, চরম ক্রিটিক্যাল অবস্থায় তার মতামত তিনি ব্যক্ত করতেন। তিনি কখনো পরিবেশ দ্বারা প্রভাবিত হতেন না। জেলে এক বছর।